ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবার চলে এসছে সামনেই। মনে করা হয় এই শ্রাবণ মাসের সোমবার দিন মনে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো করলে বাবা ভক্তদের অবশ্যই ডাকে সাড়া দেন, তাদের সকল মনস্কামনা পূরণ করেন। তাই এই শ্রাবণ মাসের শেষ এবং চতুর্থ গুরুত্বপূর্ণ সোমবার দিন মহাদেবকে কোন শস্য এবং কোন ফুল অর্পণ করলে বা নিবেদন করলে মহাদেব খুশি হবে এবং মহাদেবের আশীর্বাদ সারা বছর আপনার উপর থাকবে, সকল বাধা কাটিয়ে জীবনে জয়লাভ করবেন, তা জানার জন্য আজকের পুরো ভিডিওটি দেখতে হবে। Rupa creations তাই সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। তার আগে বলবো, পুরো ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে হর হর মহাদেব এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং নতুন সদস্য যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস। এই শ্রাবণ মাসের সোমবার দিন যদি শিবলিঙ্গে জল ঢালা যায় তাহলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং জীবনের সমস্ত বাধা কাটিয়ে উঠে সৌভাগ্যের অধিকারী হন। তাই এবারও আমি ভিডিওর মূল পর্বে প্রবেশ করব যে এই যে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার দিন কোন শস্য এবং কোন ফুল মহাদেবের মাথায় নিবেদন করলে মহাদেব খুশি হবেন। বন্ধুরা, মহাদেবকে প্রথমে পঞ্চামৃত বানিয়ে মহাদেবকে অভিষেক করাতে হবে। সবার প্রথমে দুধ, দই, ঘি, মধু, চিনি এবং গঙ্গাজল সহযোগে এবং তার মধ্যে একটু কালো তিল দিয়ে মহাদেবকে অভিষেক করাতে হবে, স্নান করাতে হবে। এতে পাপ থেকে মুক্তি লাভ ঘটে এবং মহাদেবের সামনে একটি সর্ষের তেলের প্রদীপ এবং দুটি ধূপকাঠি অবশ্যই জ্বালিয়ে দিবেন। তারপর মহাদেবের মাথায় জল অর্পণ করার পর মহাদেবকে যে শস্য অর্পণ করবেন তা হলো হচ্ছে গোটা সবুজ মুগ ডাল। হ্যাঁ বন্ধুরা, এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার দিন যদি গোটা মুগ ডাল যদি মহাদেবকে নিবেদন করতে পারেন তাহলে জীবনের এর যে মনের ভিতর বিশেষ মনস্কামনা আছে সেটা এই মনস্কামনা পূরণ হবে এবং জীবনের সমস্ত বাধা কাটিয়ে উঠে সুখ ও ঐশ্বর্য লাভ ঘটবে। আর বন্ধুরা, এই সবুজ মুগ ডালের সঙ্গে অখণ্ড আতপ চাল মহাদেবকে এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার দিন নিবেদন করতে হবে। কারণ এই অখণ্ড যদি আতপ চাল মহাদেবকে দেওয়া হয় তাহলে সুখ ও ঐশ্বর্য লাভ ঘটে এবং সেই চাল যেন কখনোই ভাঙা না হয়, অখণ্ড হয়, অর্থাৎ গোটা আতপ চাল মহাদেবকে নিবেদন করতে হবে। এরপর মহাদেবের মাথায় সাদা চন্দন দিতে হবে। তারপর পুষ্প, কোন ফুল দিলে মহাদেব সন্তুষ্ট হবে, মহাদেবের প্রিয় ফুল যেটা সেটা হলো নীলকণ্ঠ। হ্যাঁ বন্ধুরা, নীলকণ্ঠ ফুল কিন্তু মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। তাই শ্রাবণ মাসে এই চতুর্থ, এটাই কিন্তু শেষ সুযোগ। এই দিন অবশ্যই একটি নীলকণ্ঠ ফুল কিন্তু মহাদেবকে নিবেদন করবেন। এবং যদি বেল ফুল পাওয়া যায়, যদিও বেল ফুল পাওয়া খুব দুর্লভ, তবুও বেল ফুল, বেল গাছের বেল যেরকম মহাদেবের প্রিয় ফল, সেরকম বেল ফুলও কিন্তু প্রিয় ফুল। তাই বেল ফুলও কিন্তু মহাদেবকে নিবেদন করতে পারেন। মহাদেবকে আকন্দ ফুলের মালাও কিন্তু নিবেদন করতে পারেন, বা আকন্দ ফুল না পেলে সাদা ফুল, সাদাও কিন্তু প্রিয় মহাদেবের। নীলকণ্ঠ ফুলের সঙ্গে সঙ্গে সাদা ফুল দিয়ে মালা গেঁথে মহাদেবকে পরান এবং নিজের সাধ্যমতো ভোগ নিবেদন করুন। একটি গোটা ফল দেন মহাদেবকে, মহাদেব সন্তুষ্ট হয় এতে। গোটা ফলে মহাদেবকে গোটা ফল নিবেদন করতে পারেন এবং মহাদেবের সঙ্গে সঙ্গে মাতা পার্বতী এবং নন্দী মহারাজেরও কিন্তু পুজো করবেন, নন্দী। তো বন্ধুরা, তো এই ছিল আজকের ভিডিও যে এই শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার দিন এই যে এই শস্য অর্থাৎ সবুজ মুগ ডাল এবং অখণ্ড আতপ চাল এবং ফুলের মধ্যে নীলকণ্ঠ ফুল এবং বেল ফুল যদি মহাদেবকে নিবেদন করতে পারেন, তাহলে মহাদেব অত্যন্ত ভক্তদের উপর সন্তুষ্ট হবে এবং সারা বছর মহাদেবের কৃপা আপনার মাথার উপর থাকবে। তো বন্ধুরা, এই নিবেদন করার পর অবশ্যই যখন পুষ্প ফুল এবং হচ্ছে মালা পরাবেন মহাদেবকে এবং অখণ্ড আতপ চাল বা মুগ ডাল দিবেন, তখন অবশ্যই ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করেই কিন্তু নিবেদন করবেন। তাহলে কিন্তু মহাদেবের কৃপা অবশ্যই বর্ষিত হবে আপনাদের উপর। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে আশা করছি অনেক কিছু জানতে পারলেন। অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।